আসসালামু আলাইকুম কাকা, এই গাড়িটি তো কিনলেন আপনারা, কত টাকা দিয়ে নিয়েছেন? 1,12,000। কাগজপাতি দিয়েছি আপনাদের? এই শোরুমের কাগজটা দেখান, অরিজিনাল যে কাগজটা, ওই কাগজটা ছাড়া কিন্তু গাড়ির চালানোর দাম নাই ভাই, বুঝছেন? এটি হচ্ছে অরিজিনাল শোরুম কাগজ। তারপরে এই কাগজ থেকে স্ট্যাম্প করে দিছি। এই যে এই গাড়িটা নিল ভাই, চালাবে কে? কাকা চালাবেন? এই গাড়িটা নিলে, গাড়িটা নিয়ে কি আপনারা খুশি আছেন? আমাদের এখানে কোনো মানে সিটারি বাটপারি এরকম কোনো কিছু কথাবার্তা আছে? কাকি আপনার দেখাইতেছেন আমরা, আপনি এই সাইডে থাকেন, বসেন। আমার এক কাকি আছে, যে কাকিরও দেখা দেই। আমার কাকি, কাকি তো, হ্যাঁ, কাকি আছে গাড়ি নিতে, কাকি নিজেও আছে, কোনো মিডিয়া আসে নাই, কোনো লোকজন নাই, উনি সরাসরি আছে। এই গাড়িটা নিয়ে কি কাকি খুশি আছেন তো? দূরেতে কোনো লোকজন আসলে আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই? গাড়ি আমাদের কাছে আছে দুই চারটা।
আছে, অনেক গাড়ি আছে।
যাক আলহামদুলিল্লাহ, দূরেতে আসলে যে ভাই আসুক তাদের জন্য আমরা ছাড় মার দিয়ে দিতে পারবো অবশ্যই। এই গাড়িটি নিলে যে আপনার দেখাই, খান শোরুম কিস্তিতে আনা ছিল গাড়িটা, কিস্তি পরিশোধ করে কাগজপাতি নিয়ে এসেছি। অরিজিনাল গাড়ি, এই যে গাড়িটা দেখেন, এই যে গাড়ি, এই যে গাড়ি, এই গাড়িটাই বেচলাম।
তার পরিবর্তে এখন কাকার নামে হয়ে গেছে। আমাদের কোনো নামে আমি তো কই নিয়েছি।
আমাদের ঠিকানা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচে। এই যে আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচে।